আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আজকে একটা বড় বিপদ থেকে বেঁচে গেলাম। আমার দোকানের সামনে আগুনটি মানে একটা জেনারেটরের লাইন থেকে আগুনের সূত্রপাত হয় আর কি। লালদিঘিপাড় হকার্স মার্কেট, সিলেট, আমার দোকানের ঠিক উপরে সামনে আর কি। এই যে আমি দাঁড়িয়েছিলাম, মোটরসাইকেলে সরানো ছিলাম আর কি। তো কিছুক্ষণ পরে দেখি আমার দোকানের সামনে যে বালিশ ছিল ওইগুলা মানে আগুন ধরার একটু ধরা ধরা অবস্থায় ছিল, তো এগুলো সরালাম আর কি। যাই হোক, আল্লাহর অশেষ মেহরবানিতে হঠাৎ মনে পড়লো আমার কাছে তা অগ্নি নির্বাপক আছে। তো এটা মারার পরেই যে যে অবস্থা গুলা হয়েছে, এটা হচ্ছে এটা মারার পরে, যাই হোক এটা মারার পরে সাথে সাথে বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা মায়া করছে। যাই হোক, একটু সাবধান থাকি আমরা সবাই। আর ভিডিওটি দেখার পর আমি নিজেই অবাক হয়ে গেছি যে আসলে তখন ওই রকম বুদ্ধি মাথায় আসে না। আমার দোকানে অগ্নি নির্বাপক থাকা সত্ত্বেও আমি ভুলে গেছিলাম, পাশের দোকানে একজন আমাকে মনে করে দিছে। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে এরকম আর না হয় আর কি। আসসালামু আলাইকুম।